Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় যে কোনো মানুষের সঙ্গে সহজে বন্ধুত্ব করতে ৫ পরামর্শ। চলুন জেনে নেওয়া যাক পরামর্শগুলো। জীবনে যে নানা অভিজ্ঞতা আছে তার অনেকটাই নির্ভর করে অন্যের সঙ্গে যোগাযোগ স্থাপনের পদ্ধতির উপর। যোগাযোগের উপরই নির্ভর করে আমরা কেমন উপার্জন কেমন হবে, সম্পর্কে কতটা এগিয়ে যাওয়া যাবে এবং কেরিয়ারের উচ্চতায় যাবে ইত্যাদি। কাজেই কোনো কাজে যার সঙ্গেই মিলিত হবেন তখনই তার মনে ঠাঁই করে নেওয়া গুরুত্বপূর্ণ বিষয়। এতে সফল হতে কিছু কৌশল শিখিয়েছেন বিশেষজ্ঞরা। ১. যখন অন্যের বক্তব্য শুনবেন, যখন একজন কথা বলবেন তখন তার অবচেতন মন বোঝার চেষ্টা করে শ্রোতা তা মনোযোগ দিয়ে শুনছেন কিনা। এটা মানুষের এক সহজাত প্রবণতা। এর দ্বারা নিশ্চিত হওয়া যায় যে আমরা অন্য কাউকে বিরক্ত করছি না বা আঘাত দিচ্ছি না। এক্ষেত্রে মস্তিষ্ক অন্যের অঙ্গভঙ্গি, মুখভঙ্গি এবং আচরণগত অন্যান্য বিষয় লক্ষ্য করতে থাকে। কাজেই যখন অন্যের কথা শুনছেন তখন চোখ এদিক ওদিক নেবেন না, তার বক্তব্যকে প্রাধান্য দিন এবং মনোযোগ সহকারে শুনুন। কি শুনছেন তা নয়, বরং কিভাবে শুনছেন তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ২. সব নিজেই বলবেন না। যখন আলাপচারিতায় বসবেন তখন নিজের বিস্তর বলার সুযোগ থাকলেও অন্যকে বলার সুযোগ দেবেন। অধিকাংশ মানুষই তার বক্তব্যের মাধ্যম বাধাপ্রাপ্ত হলে বিরক্ত হন। কেউ যদি আপনার দ্বারা এই উপায়ে বিরক্ত হন তখন আপনি কখনোই তার বিশ্বস্ততা অর্জন করতে পারবেন না। ৩. সম্পূরক মন্তব্যে সাবধান। পরিবেশ বুঝে কারো বক্তব্যের সঙ্গে এসব মন্তব্য বেশ কাজের। সাধারণত কারো বক্তব্যের মাঝে ও আচ্ছা বা আহা ইত্যাদি দিয়ে শ্রোতা তার ভাব প্রকাশ করেন। এগুলো বক্তব্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হলে বিপদ। তাছাড়া গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আলোচনা বা সভায় এসব মন্তব্য বক্তার কাছে বিরক্তিকর হয়ে ওঠে। কাজেই এই বিষয়ে সাবধান থাকতে হবে। ৪. সর্বজ্ঞানী ভাব আনবেন না। অনেক মানুষই আছেন যারা নিজেদের মহাজ্ঞানী মনে করেন আর কারো সঙ্গে আলোচনায় তা স্পষ্ট করে তুলতে চান। এমন মানুষকে কেউই পছন্দ করেন না। তাই বক্তব্যের বিপরীতে আপনি নিজেও সংশ্লিষ্ট বিষয়ে প্রাসঙ্গিক কথা বলতে পারেন, কিন্তু এমন ভাব দেখানো উচিত নয় যে আপনি সব জানেন। ৫. আগে বলে ফেলুন। যদি দুর্বল মনের অধিকারী হয়ে থাকেন তবে প্রশ্ন থাকলে তা আগে জিজ্ঞাসা করে ফেলুন। এতে কিছুটা রোবট বলে মনে হতে পারে, কিন্তু বেশি কথা বলতে গিয়ে এলোমেলো হওয়ার চাইতে আগে কাজ করে ফেলা ভালো। আলাপচারিতায় আত্মবিশ্বাসী থাকুন এবং আড্ডার ছলে কথা বলে যান। কোনো সভায় বা সেমিনারে প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুলে ধরার মাধ্যমেও কারোর সঙ্গে আলাপচারিতা শুরু হতে পারে।
আপনার জীবন সুন্দর করে তুলতে আমাদের চ্যানেল tips point এ সাবস্ক্রাইব করুন। Tips point এর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনার মতামত ও প্রশ্ন থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।